সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ, লাঠিচার্জ কি বার্তা দিচ্ছে আমাদের? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশো ষোলোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে এবং সেই সাথে গ্রেপ্তার করা হচ্ছে ডেভিলদের। অন্যদিকে আজ শাহবাগে যে রণক্ষেত্র আমরা দেখতে পেলাম যে প্রাথমিকের শিক্ষকদের উপর টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে, লাঠিপেটা করা হচ্ছে, জলকামান নিক্ষেপ করা হচ্ছে এবং সে সকল শিক্ষকদের পরিবারের ছোট ছোট বাচ্চারাও এর শিকার হয়েছেন। সেখানে অনেক অভিভাবককে তাদের বাচ্চাকে নিয়ে হিমশিম খেতে দেখা যায়। কাজেই এই যে সার্বিক পরিস্থিতি, যে আইন থাকতেও যারা সেই বিচারিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় না গিয়ে নিজের হাতে বা বিচারিক ক্ষমতা নিজের হাতে তুলে নেয়, তাদেরকে কতটা ধরা হচ্ছে এই সময়টাতে, সেটাই সাধারণ মানুষের প্রশ্ন। অন্যদিকে যাদেরকে ধরা হয়েছে তেরোশো জনের উপরে, সকলেই আপনার awamileague কিংবা awamileague এর সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং গাজীপুর থেকেই আপনার পঁয়ষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। যারা শিক্ষার্থীদের উপরে হামলা করলেন তাদেরকে ধরা হচ্ছে, আর যারা ভাঙচুর করতে গেলেন তাদেরকে কতটা ধরা হচ্ছে সেটা আপনারা হয়তোবা ইতিমধ্যেই অবগত আছেন। এটা এমন নয় তো যে বিগত সরকারের আমরা দেখেছি যে হেলমেট বাহিনী বলতে পরিচিত ছাত্রলীগ, সেখান থেকেই আবার কোনো ডেভিল হান্টের জন্ম হলো কিনা। তখনও আমরা দেখতাম এই হেলমেট বাহিনী নির্বিচারে অন্যায়ভাবে হামলা করতে দেখেছি, নির্যাতন করতে দেখেছি এবং সেটা জুলাই অভ্যুত্থানেও এর ব্যতিক্রম হয়নি। এখনও ডেভিল হান্টের নামে আমরা যা দেখছি, একদিকে ডেভিলদের ধরা হচ্ছে, অন্যদিকে একইভাবে অ্যাঞ্জেলরা নানা ধরনের সংঘর্ষ চালিয়ে যাচ্ছেন, তাদেরকে ধরা হচ্ছে না এবং তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। তাহলে এর উদ্দেশ্যটা কি? ডেভিল বলতে আওয়ামী এবং awamileague এর সহযোগী সংগঠনকেই বা সংগঠনের নেতাকর্মীদেরকেই আমরা বোঝাচ্ছি, কিংবা আওয়ামী নিধনের জন্যই কি ডেভিল হান্ট, নাকি যারা আইন শৃঙ্খলার অবনতির সাথে জড়িত কিংবা নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, মানুষের জানমাল তাদের জন্যে নিরাপত্তাহীনতার মধ্যে পড়েছে, তাদের জন্যে ডেভিল হান্ট? দেশের যে অস্থিতিশীল অবস্থা, আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি, সেটা থেকে উত্তরণ করা তথা স্বাভাবিক অবস্থায় ফিরে আনার জন্যই কি ডেভিল হান্ট, নাকি awamileague নিশ্চিহ্নের জন্যে ডেভিল হান্ট? কারণ এর প্রতিফলন আমরা দেখতে পাই আজও। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, awamileague এবং ছাত্রলীগের নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না কিংবা দেওয়া হবে না। ঢাকা ইউনিভার্সিটির এক অনুষ্ঠানে তিনি একথা বলছিলেন। সরকারের দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের হুঁশিয়ারি বা এই ধরনের ডিক্লারেশন কিংবা এই ধরনের সিদ্ধান্ত দেওয়া সেটা কতটা সমীচীন? রাজনৈতিক দলগুলো বরাবরই বলে আসছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবে জনগণ, জনগণই তারকে তাদেরকে তিরস্কার করবে, সেটা ভোটের মাধ্যমে। তারা জনগণ যদি চায় তারা রাজনীতি করবে, জনগণ না চাইলে রাজনীতি করবে না। কিন্তু এই যে চাপিয়ে দেওয়ার মানসিকতা কিংবা জনগণের মতামতকে উপেক্ষা করা এবং দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের একটা ডিক্লারেশন দেওয়া কতটা যৌক্তিক কিংবা সাধারণ মানুষ কিভাবে নেবে? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কথাবার্তা মনে হয় তারা নির্বাচিত সরকার, জনগণের ম্যান্ডেট নিয়েই তারা ক্ষমতায় বসেছেন। যদিও অনেক উপদেষ্টায় দাবি করেন যে জনগণের ম্যান্ডেট নিয়েই আমরা কাজ করছি বা চালিয়ে যাচ্ছি, যদিও তাদের এই দাবিটা অনেকটাই অনেক বেশি দাবি, কেননা তারা কখন কি উপায়ে জনগণের ম্যান্ডেট নিলেন সেটি প্রশ্ন। তারপরেও তারা যেটি বলছে তাদের কথা মেনেই নিলাম, ম্যান্ডেট তারা নিয়েছেন, কিন্তু এই ধরনের কথা কতটা যৌক্তিক কিংবা কতটা স্থিতিশীল পরিবেশ তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখবে, সেই সাথে দেশের অভ্যন্তরে সাধারণ মানুষ এই নিয়ে কি ভাবছে কিংবা আন্তর্জাতিক মহলেও এই নিয়ে কি ভাবছে সেটির কোনোটারই তোয়াক্কা করছেন না তারা। এই যে বিএনপি বারবার বলে আসছে এবং বিএনপি সমমনা দলগুলো বলে আসছে যারা ক্ষমতায় বসেছেন তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা নানা ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছেন। সেটি নতুন রাজনৈতিক দল গঠনের মাধ্যমেও হতে পারে কিংবা নির্বাচনের দীর্ঘসূত্রিতার মাধ্যমেও হতে পারে। যদিও আজ বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে সাক্ষাৎ করে নির্বাচন নিয়ে আলোচনা করেছেন এবং ঘোষণা দিয়ে বত্রিশ নম্বর ভাঙচুর সহ সারা দেশে যে অরাজকতা হলো সেটা তারা কোনোভাবেই সমর্থন করে না এবং ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন দাবি করেছেন। এই যে প্রক্রিয়াগুলো দেশে হচ্ছে, যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনলাম, যতক্ষণ পর্যন্ত না ডেভিল নিঃশেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডেভিল হান্ট অপারেশন চলবেই। সেই সাথে আমরা বত্রিশ নম্বরকে ঘিরে নানা ধরনের গুজব দেখতে পেলাম। সেখানে আয়নাঘর কেউ বানিয়ে ফেলছে, কেউ সেখানে শিক্ষার্থীদের ধরে নিয়ে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, নানা ধরনের। এবং শেষ পর্যন্ত সেখানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে সিআইডির কর্মকর্তাদেরও সেখানে যেতে দেখা গেল। সেখানে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা মাটি বা পানি সরিয়ে সেখান থেকে কিছু ময়লা কাপড় চোপড় পেলেন এবং হাড়গোড় পেলেন এবং সেই হাড়গোড় মানুষের কিনা সেটি পরীক্ষা করার জন্য সিআইডি দল তা নিয়ে গেছেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য। নানাভাবেই নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে নানা দিক থেকে এবং এক ধরনের এই যে বাসা বাড়ি ভাঙচুর করা হচ্ছে, লুট করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। একটা বাড়ি, ফেসিস্টের একটা বাড়ি, সেটা একটা দুর্নীতির প্রতীক হতে পারে, সেটা নির্যাতনের প্রতীক হতে পারে, সেটা অন্যায়ের প্রতীক হতে পারে, কিন্তু দেশের প্রচলিত আইন থাকার পরেও, দেশের সরকার থাকার পরেও এই বিচারিক ক্ষমতা কে তাদেরকে দিলেন যে তারা তাদের ইচ্ছা মতোই সেখানে যাচ্ছেন, বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, ভেঙে ফেলছেন? হ্যাঁ, সেই অপরাধী ব্যক্তিকে তারা ধরতে পারে, আইনের সুপর্দ করতে পারে এবং সেই অপরাধী ব্যক্তির যেন সর্বোচ্চ সাজা পায় সেটা দাবিও করতে পারে, সেই সাথে তার অপরাধ যেন প্রমাণিত হয় সেই ধরনের সাক্ষীর ব্যবস্থাও তারা করতে পারে। কিন্তু সেটি না করে ঘোষণা দিয়েই ভাঙা হচ্ছে বাড়িঘর, জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং যে নিকৃষ্টতম ব্যক্তি তারা স্বীকৃতি দিচ্ছে সেই নিকৃষ্টতম ব্যক্তির ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সব কিছুই তারা লুট করে নিয়ে যাচ্ছেন, নিজেদের ঘরে রাখছেন। এমনকি পশু পাখি এবং খাবার দাবার সবই তারা নিয়ে যাচ্ছেন, নিজেরা ভোগ করছেন, ভোজন করছেন। এটা কতটা স্বাভাবিক কাজ এবং কতটা দেশের শান্তি শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রে ভূমিকা রাখে। অন্যদিকে যে বিষয়গুলো দেখা যাচ্ছে যে নানা ধরনের নানা বিষয়কে কেন্দ্র করে একটা উত্তেজনা বিরাজ করছে প্রতিদিনই, প্রতিদিনই নানা ঘটনার জন্ম দিচ্ছে নানা জায়গায়। সেই সাথে আধিপত্যকে কেন্দ্র করে শুধু যে রাজনৈতিক দলগুলোর মধ্যেই আপনার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ হচ্ছে তা না, যারা নতুন দল করতে যাচ্ছেন, আপনাদের নামটি খুবই পরিচিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, সেই দলগুলো তাদের মধ্যে এই আধিপত্যকে কেন্দ্র করে বিভেদ, ভেদাভেদ এবং সংঘর্ষের ঘটনাও আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তাহলে যারা নতুন বাংলাদেশের পথ দেখাবে তারাই ক্ষমতার মোহে বা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিজেরাই সংঘর্ষে জড়িয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। কেউ বা সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার পরও কমিটিতে স্থান পাচ্ছেন না, স্থান পাচ্ছেন অন্য কোনো রাজনৈতিক দলের আপনার নেতাকর্মীরা। এই নিয়েও বিরোধ, বিক্ষোভ এবং বর্তমান অবস্থায় কোনো কিছু ঘটলেই সড়ক অবরোধ করে সমাবেশ করা হয়, বিক্ষোভ প্রদর্শন করা হয়, সেটিও আমরা লক্ষ্য করছি। তাহলে কোন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে দেশ? কোন বাংলাদেশ আমরা সম্মুখে দেখতে পাব। এই যদি হয় অবস্থা যে যেখানে আছেন সেখানেই ক্ষমতার চেয়ার ছাড়তে চাচ্ছেন না এবং নানা ধরনের অনিয়মেরও খবর প্রকাশিত হচ্ছে, যাদেরকে বিশ্বাস করে জনগণ দায়িত্বে বসিয়েছেন এবং তাদের বিশেষ করে উপদেষ্টাদের সরকারি গাড়ি ব্যবহার নিয়েও নানা সমালোচনার জন্ম দিয়েছে। কেউ খাল খননের ক্ষেত্রে লাল গালিচা হেঁটে উদ্বোধন করছেন, কেউ বা কম্বল বিতরণ করতে গিয়ে হেলিকপ্টার ব্যবহার করছেন, কেউ বা সরকারি বিধি না মেনে একের অধিক গাড়ি ব্যবহার করছেন। কারণ এ সকল কিছু নিজের পকেট থেকে দিতে হচ্ছে না। তেল খরচের টাকা তো আসে জনগণের পকেট থেকে, নিজের পকেট থেকে আসলে নয়, সে ব্যাপারে খরচ কিছুটা সংকোচনের চিন্তা ভাবনা থাকত। জনগণের টাকা, যে টাকা হিসাব দেওয়া দরকার থাকলেও কিংবা নিয়ম থাকলেও তা না দিলেও চলে, এমন ভাবনাই হয়তো তাদের মধ্যে বিরাজমান। কিন্তু জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণই কিন্তু প্রমাণ করছে তাদের ক্ষমতা কতটুকু, তাদের ধৈর্য শক্তি, সহ্য শক্তিও কতটুকু, কখন তারা তাদের রায়টা নিয়ে রাজপথে নামবেন সেটাও তাদের জানা, এবং কখন তারা এই অসাধু মানুষদের বিতাড়িত করবেন সেটাও তাদের জানা। শুধু সময়ের অপেক্ষা কিংবা সময়ের সিদ্ধান্তের জন্যেই তারা অপেক্ষা করেন এবং যুগে যুগে তেমনটাই দেখে আসছে এই পৃথিবী। সেই সাথে প্রকৃতিও যেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করেন, যার ফলে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের শাস্তিটা এতটাই ব্যাপক এবং এর ব্যক্তি বিস্তৃতি এতটাই যে সেটা অপরাধীকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষেত্রে বৃহৎ ভূমিকা রাখে। কাজেই এমনটা যেন না হয়, জনগণের প্রত্যাশা তাই, জনগণকে নিয়ে যেন কোনো সিনিমিনি খেলা না হয়, এখন বা এই অবস্থায়। তাহলে যারা জনগণের মাথায় কাঁঠাল ভাঙার চিন্তা ভাবনা করছেন কিংবা ক্ষমতাকে আঁকড়ে ধরে নতুন করে নতুন বিষয়গুলো জনগণের উপর চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন কিংবা জনগণের সিদ্ধান্তকে মেনে নেওয়া কিংবা গ্রহণ করার তোয়াক্কা না করে নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করছেন, একটু চিন্তা করে ভাববেন যে বিগত দিনগুলোতে কি অবস্থা হয়েছিল যারা এ ধরনের চিন্তা ভাবনা করে দেশ পরিচালনা করেছে। কাজেই আপনারা যারা দায়িত্বশীল জায়গায় আছেন অবশ্যই সেটি মাথায় রাখবেন এবং মাথায় রাখা উচিত বলে মনে করেন বিজ্ঞজনেরা। কাজেই সেই ভুলটি যেন আপনাদের না হয়, সেই সাথে আপনাদের ভুল মানে বাংলাদেশের একটি করুণ পরিণতি হবে, সেটা কখনোই জনগণ প্রত্যাশা করে না। কাজেই জনগণকে হতাশার মধ্যে না ফেলে জনগণের অধিকার এবং জনগণের মধ্যে যে এখন উদ্বেগ, উৎকণ্ঠা, শঙ্কা সকল কিছুর দূর করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই সাধারণ জনগণের প্রত্যাশা। আর এর ব্যত্যয় ঘটলে জনগণ এবং প্রকৃতি কখনোই ছাড় দেয় না নীতির ক্ষেত্রে, সেটা অবশ্যই মাথায় রাখবেন যারা দায়িত্বশীল জায়গায় আছেন। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে দেশের অগ্রগতি, সমৃদ্ধি, শান্তি এবং উন্নতির লক্ষ্যে সকলে একযোগে কাজ করব এমন অঙ্গীকার ব্যক্ত করি। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।